গুড মর্নিং, সুপ্রভাত তোমাদের জানাই, জানিয়ে আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এটা নতুন না, ঠিক সবার কাছেই সবাই খায়, যে কাতলা মাছ আজকে রসা করে দেখাবো। কাতলা মাছটা প্রথমে জ্যান্ত মাছ তো আমি গরম জলে সব মাছই ধুই, কিন্তু জ্যান্ত মাছ বলে টাটকা মাছ বলে আমি নুন দিয়ে ভালো করে পরিষ্কার করে এটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে চলে আসলাম। দেখো পরিষ্কার একদম ধবধবে সাদা হয়ে গেছে। নুন দিয়ে মাছ ধুলে খুব ভালো পরিষ্কার হয়। এটা একটা টিপস তোমাদের জানিয়ে দিলাম। মাছগুলো মানে ফ্রেশ এনেছে। এবারে আমি ভাজা বসিয়ে দেব। গরম তেলটা আমি আগেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। একটা একটা করে ভাজতে গেলে পরে অনেক সময় তোমাদের ভিডিওটা লং হয়ে যাবে, তাই জন্য আমি ভাজা তেলটা বসিয়ে দিয়েছিলাম। এবার মাছটা ভাজা হচ্ছে। ভাজা করে এদিকে আমার ভাত বস চড়ছে, ভাতটা হয়ে যাচ্ছে। এদিকে মাছ ভাজা হয়ে গেল। এবার আমি মশলা কী কী নেব সেদিকে আমি চলে যাই। কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা কুচোনো, মানে ওটা ভেঙে দিয়েছি, পেঁয়াজ কুচোনো, টমেটো হাফ দিয়েছি, আর আর মশলা একটু দেবো পরে দেখাচ্ছি। আচ্ছা, পটল আর ঝিঙে দিয়ে আজকে রান্নাটা আমি করব। ঝোলটা কেননা সবসময় রিচ খেতে খেতে একদম মুখ হয়ে যায়, শরীরটাও খারাপ হয়। আজকে পাতলার ওপরেই ঝোলটা দেখাবো। আমি এবারে কড়াতে মাছের তেল, যে মাছ ভাজার তেলটা মধ্যে আর একটু তেল দিয়ে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা হবে, তারপরে আমি ওর মধ্যে পেঁয়াজ দেব। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে মানে টমেটোটাও দিয়ে দেবো, লঙ্কাটাও দিয়ে দেবো, দিয়ে সব একসঙ্গে ভাজবো। টমেটোটাও দিয়ে দিলাম। এবারে তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো রান্নাটা। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এবং যারা আমার বন্ধুরা আছো তারা আমার সঙ্গে থেকো, এইভাবে তোমরা সাপোর্ট করো। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, কেননা টমেটোটা একটু নরম হবে। আর এদিকে আমি নিয়েছি ধনে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর নিয়েছি একটু কাঁচা লঙ্কা বাটা। এই হচ্ছে মশলা। মশলাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে সেটাকে একটু কষাবো।
ভালো করে কষাতে হবে। কষিয়ে এবার মানে যতক্ষণ না কষবে ততক্ষণ একটু অপেক্ষা করতে হবে। তারপরে একটু অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে এবারে আমি কি করব, টমেটো পটলটা আমি ভেজে নিয়ে নিই, কেননা সব কিছু ভাজা ভাজা করতে গেলে পরে অনেক তেল খাওয়া হয়ে যায় সারাদিনে। এবারে পটলটা আমি দিয়ে দেবো ওর মধ্যে। তাতে কী হবে, পটলটাও সুসেদ্ধ হবে এবং পটলের মধ্যে নুন মশলা ঢুকবে আর এদিকে মশলাটাও কষানো হয়ে যাবে। পটলগুলো এবার দিয়ে দিচ্ছি। তোমরা সঙ্গে থাকো। এইভাবে সবাই সবার পাশে আমরা যদি থাকি সবাই এগিয়ে যেতে পারবো। দেখো মাছের ঝোলটা মানে এক হাতে ক্যামেরা তো আর এক হাতে তোমার রান্না, একটু অসুবিধা হয়। তা যাই হোক, তোমরা একটু ক্ষমা করে দিও। কোনো জায়গায় যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিও। আচ্ছা, এইবারে এটা কষানো হচ্ছে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, কেননা ওই জিনিসটা তেল মশলাটা ঢুকবে আর সেদ্ধ হবে। সারাদিনে কাজবাজ করে তারপরে ক্লান্ত হয়ে আর এই ইউটিউব করতে যখন হবে, যখন আমরা ইউটিউবে নেমেছি এই প্ল্যাটফর্মে, তখন আমাদের সবাইকেই এই সবার পাশে দাঁড়াতে হবে। দেখো কষাচ্ছি। সবাই সবাইকে সাহায্য করাটাই তো আমাদের কর্ম। একা একা জীবনে বাঁচা যায় না, সবাইকে নিয়েই বাঁচতে হয়। দেখো এবারে ঝিঙেটা আমি এইভাবে কেটে নিয়েছি, মানে ঝিঙেটা গলে যায়। এবার ঝিঙে ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষাচ্ছি। যত কষবে তত জিনিসটা ভালো হবে, রান্নার টেস্ট হয়। এবারে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে করে এবার জল দিয়ে দিলাম। আমি ফোটানো জলটাই দিই সবসময়, ঝোলে ফোটানো ফোটানো জল দিলে টেস্টটা ভালো হয়। এবার ভালো করে ফুটবে, আমি আবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে দিয়ে করলে জিনিসটা ভালো হয় যে কোনো রান্না। দেখো টকবক করে ফুটছে। এবার মাছটাও দিয়ে দেবো। মাছের যে মানে টেস্টটা ঝোলের মধ্যে ঢুকে যাবে।
ভালো করে বেশিক্ষণ ফোটাতে হবে। মাছ ভাজা দিয়ে সব সময় ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটলে কী হবে, মাছের মধ্যে নুন মশলা সব ঢুকবে এবং যে সবজি থাকে সেটার মধ্যেও ঢোকে, আর ঝোলটা খুব টেস্ট হয়। পাতলা ঝোল অনেকে খেতে চায় না, কিন্তু আজকাল ছেলেমেয়েরা সবাই একটু বাইরের খাওয়া খেতে ভালোবাসে, কিন্তু ওদের তো সবসময় দিলে হয় না। দেখো ঝোলটা খুব ভালো হয়েছে এবং দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছিল। তোমরা পাশে থেকো।